মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছবি তুলতে
আজকে কুলটিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আশু রোগ মুক্তি কামনা এবং ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সভাপতি আমার স্নেহভাজন অধ্যাপক নাজমুল হক লিটন, মঞ্চে উপবিষ্ট, আমরা যদি নাম বলতে যাই তাহলে তো সময় শেষ হয়ে যাবে, এই এক কথা বলি, থানা এবং পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমার সাথে নেহালপুর, শ্যামপুর, দুর্বাডাঙ্গা, হরিদাসকাঠি ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, কুলটিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান, হামিদুল ইসলাম সহ অন্যান্য যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমার সাথে আসা যুবদল এবং ছাত্র দলের থানা এবং পৌর শাখার নেতৃবৃন্দ, শ্যামপুর ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা কুলটিয়া ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাইরা এবং দূরে বসা আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের মাতা সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া অনুষ্ঠান। আপনারা জানেন যে আমাদের নেত্রী গত চার দিন পূর্বে হঠাৎ গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানী এভার কেয়ার হাসপাতালে তার ভর্তি করা হয় এবং তার পেসমেকার বসানো হয়েছে এবং গুরুতর অসুস্থ অবস্থায় তিনি এভার কেয়ার হাসপাতালে আছেন। এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, যারা রাতের আধারে বাংলাদেশের ক্ষমতায় এসেছে, জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসে আছে, অবৈধ অন্যায়ভাবে যারা দেশ শাসন করছে, সেই সরকার, সেই সরকারের প্রধানমন্ত্রী আজকে আমাদের বেগম খালেদা জিয়ার চিকিৎসা তো দূরের কথা, তার রোগ এবং তার যে অসুস্থতা নিয়ে সে নানা রকম কটাক্ষ করে কথা বলে।
আজকে বাংলাদেশের মন্ত্রী পরিষদের গুরুত্বপূর্ণ সদস্যরা আজকে যাদের কথা শালীনতাটুকু হারিয়ে ফেলেছে, তারা বাংলাদেশের মানুষের ভাষা বোঝে না, তারা বাংলাদেশের মানুষ কি চায় এটা তারা বোঝে না, এটা তারা বুঝতে চায় না। কেন চায় না? দুই হাজার আঠারো সালের নির্বাচনে যখন তারা একতরফাভাবে রাতের আধারে ভোট করে বিনা ভোটে ক্ষমতায় এসে সরকার গঠন করেছিল, সেদিন তাদের এক কান কাটা গেছিল। আর এই দুই হাজার তেইশ সালের নির্বাচনে তাদের দুই কান কাটা পড়েছে বলে তারা আজকে কিছুই শুনতে পায় না এবং জনগণের ভাষাও তারা বুঝতে পারে না। আজকে বাংলাদেশের মানুষ তাদের ট্যাক্সের টাকায় বাংলাদেশের যে আমলাদের বেতনের বেতন পরিশোধ করা হয়, সেই আমলারা বেনজির আহমেদ, আজকে আজিজ আহমেদ সহ আজকে অনেক আসাদ সহ অনেক পুলিশ কর্মকর্তাদের নাম আপনারা দেখেছেন। তারা এক একজন এক একটা ব্যাংকের মতো অবস্থা, এক একজনের মনে হয় যে এক একজনের এক একটা ব্যাংক। তারা এত টাকা অবৈধভাবে উপার্জন করেছেন, এত সম্পদ তারা লুণ্ঠন করে বিদেশে পাঠিয়েছেন যে তাদের হিসাব।